New man in. Only got four balls and he's got a six.
Bangladesh Premier League B P L এর এবারের আসরের প্রথম পর্ব শেষ হয়েছে। ব্যাটে বলে জমে উঠেছে এবারের আসর। যেমন হচ্ছে ছক্কার বৃষ্টি, তেমনই মাঠে দর্শকদের উপচে পড়া ভিড়। ঢাকার প্রথম পর্ব শেষে শক্তিশালী দলগুলোকে পেছনে ফেলে চমক দেখিয়েছে Rangpur Raiders, Khulna Tigers এবং Chittagong Kings. ঢাকায় প্রথম পর্ব শেষে পয়েন্ট টেবিলের শীর্ষে Rangpur Raiders. তিন ম্যাচ খেলে এখনো পর্যন্ত আসরে অপরাজিত তারা। অন্যদিকে ঘরের মাঠে সুপার ফ্লপ Dhaka capitals. তিন ম্যাচের সব কটিতে হারায় নামের পাশে এখনো কোনো পয়েন্ট যোগ করতে পারেনি রাজধানী দলটি। এবারের আসরে ঢাকায় প্রথম পর্বে মোট ম্যাচ হয়েছে আটটি, যেখানে সবচেয়ে বেশি ম্যাচ খেলেছে রংপুর, Durbar Rajshahi এবং Dhaka capitals. প্রত্যেকেই তিনটি করে ম্যাচ খেলেছে। তাছাড়া দুটি করে ম্যাচ খেলেছে Khulna Tigers, Fortune Barishal এবং Chittagong Kings. সবচেয়ে কম ম্যাচ খেলেছে Sylhet Strikers, একটি মাত্র ম্যাচ খেলেছে এই পর্বে। ঢাকা পর্বে তিন ম্যাচের সব কটিতে জিতে ছয় পয়েন্ট নিয়ে টেবিলের শীর্ষ স্থানে Rangpur Raiders. এই পর্বে শতভাগ জয় নিয়ে দ্বিতীয় নম্বরে রয়েছে Khulna Tigers, তাদেরও চার পয়েন্ট দুই জয়ে। এছাড়াও দুই ম্যাচ খেলে এক জয় এক হারে দুই পয়েন্ট নিয়ে টেবিলের তিনে রয়েছে Chittagong Kings. সমান ম্যাচ খেলে ফরচুন বরিশালের সংগ্রহ দুই পয়েন্ট, তারা আছে টেবিলের চার নম্বরে। তিন ম্যাচ খেলে রাজশাহীর হার দুটো, এক জয়ে দুই পয়েন্ট নিয়ে দুর্বারদের অবস্থান টেবিলের পাঁচ নম্বরে। টেবিলের ছয় এবং সাত নম্বরে যথাক্রমে Sylhet Strikers এবং Dhaka capitals. ঢাকা পর্বে শেষ হওয়া আটটি ম্যাচে ব্যাটে বলে শীর্ষ পাঁচে বাংলাদেশিদের জয় জয়কার। বোলিংয়ে শীর্ষ পাঁচের চারজনই বাংলাদেশি, অন্যদিকে ব্যাটিংয়ে শীর্ষ পাঁচের তিনজনই বাংলাদেশি। শীর্ষ পাঁচ ব্যাটারের এক নম্বরে রয়েছেন দুর্বার রাজশাহীর অধিনায়ক এনামুল হক বিজয়। তিন ম্যাচে তিয়াত্তর গড়ে দুই ফিফটিতে একশত ছেচল্লিশ রান করেছেন এই ব্যাটার, যেখানে সর্বোচ্চ তিয়াত্তর রানের একটি অপরাজিত ইনিংসও রয়েছে। দুই নম্বরে চিটাগাং কিংসের পাকিস্তানি ব্যাটার ওসমান খান দুই ম্যাচে সত্তর দশমিক পাঁচ শূন্য গড়ে একশত একচল্লিশ রান করেছেন। এই ব্যাটসম্যানের সর্বোচ্চ রান একশত তেইশ। অপরদিকে ঢাকা ক্যাপিটালসের অধিনায়ক থিসেরা প্যারেরা তিন ম্যাচে সত্তর দশমিক পঞ্চাশ গড়ে একশত একচল্লিশ রান করে রয়েছেন তিন নম্বর অবস্থানে। এই ব্যাটারের ব্যাট থেকেও এসেছে সর্বোচ্চ একশত তিন রান। অন্যদিকে তিন ম্যাচে ছেষট্টি দশমিক শূন্য শূন্য গড়ে একশত বত্রিশ রান করে চার নম্বরে দুর্বার রাজশাহীর ইয়াসির আলী চৌধুরী রাব্বি, যার ব্যাটে অপরাজিত সর্বোচ্চ চুরানব্বই রান এসেছিল। পাঁচ নম্বরে রয়েছে রংপুর রাইডার্সের ব্যাটার সাইফ হাসান। তিন ম্যাচে তিপ্পান্ন গড়ে একশত ছয় রান করেছেন, যেখানে সর্বোচ্চ বাষট্টি। এদিকে শীর্ষ পাঁচ বোলারের এক নম্বরে রয়েছেন দুর্বার রাজশাহীর Taskin Ahmed. দুর্দান্ত বোলিং করছেন এবারের আসরে। তিন ম্যাচে বারো উইকেট নিয়ে তিনি রয়েছেন সবার উপরে। সেরা বোলিংটাও দারুণ, উনিশ রানে সাত উইকেট তুলে নিয়েছেন, যেটা বিপিএল ইতিহাসের এই প্রথম।
দুই নম্বরে রয়েছেন পাকিস্তানি খুশদিল শাহ। রংপুর রাইডার্সের এই অলরাউন্ডার নিয়েছেন তিন ম্যাচে সাত উইকেট, যার সেরা বোলিং আঠারো রানে তিন উইকেট। তিন নম্বর পজিশন অবশ্য বাংলাদেশি বোলার নাহিদ রানা। রংপুর রাইডার্সের এই বোলার তিন ম্যাচে ছয় উইকেট নিয়েছেন, যার সেরা বোলিং সাতাশ রানে চার উইকেট। চার নম্বরে যথাক্রমে আবু হায়দার রনি খুলনা টাইগার্সের দুই ম্যাচে ছয় উইকেট এবং আলিস আল ইসলাম রয়েছেন পাঁচ নম্বরে। চিটাগাং কিংসের এই বোলার দুই ম্যাচে নিয়েছেন পাঁচ উইকেট, যার সেরা বোলিং সতেরো রানে তিন উইকেট। এবারের আসরের সেরা বোলিং অবশ্য তাসকিন আহমেদের। দুর্বার রাজশাহীর এই পেস বোলার ঢাকা ক্যাপিটালসের বিপক্ষে নিয়েছেন বিপিএল ইতিহাসের সবচেয়ে সেরা বোলিং ফিগার। উনিশ রানের বিনিময়ে সাত উইকেট নিয়ে ইতিহাস তৈরি করেছেন তাসকিন। এদিকে এবারের আসরে এখনো পর্যন্ত দুজন ব্যাটসম্যান সেঞ্চুরি দেখা পেয়েছেন। দুর্বার রাজশাহীর বিপক্ষে চিটাগং কিংসের পাকিস্তানি ব্যাটার ওসমান খান, তিনি পেয়েছেন ম্যাজিক ফিগারের দেখা। ষাট বলে একশত তিন রানের দুর্দান্ত ইনিংস খেলেছেন এই ব্যাটসম্যান। দ্বিতীয় সেঞ্চুরিটি এসেছে ঢাকা ক্যাপিটালসের অধিনায়ক শ্রীলঙ্কান অলরাউন্ডার থিসেরা প্যারেরার ব্যাট থেকে, যিনি খুলনা টাইগার্সের বিপক্ষে ষাট বলে একশত তিন রানের অপরাজিত ইনিংস খেলেছেন। সুপ্রিয় দর্শক, কেমন দেখছেন এবারের আসর? কোন দল হবে চ্যাম্পিয়ন, কোন দল হবে এবারের আসরের সেরা? আপনিও জানাতে পারেন আপনার মতামত কমেন্ট বক্সে। ধন্যবাদ।